আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল করল বড়ঞা ব্লকের অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে। রবিবার বিকাল নাগাদ আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের ডাকবাংলা চৌরাস্তা মোড়ে অনুষ্ঠিত হল প্রতিবাদ মিছিল। মিছিলটি শুরু ডাকবাংলা কিষাণ মান্ডি হয়ে বাহাদুরপুর মোড় পর্যন্ত বেশ কয়েকটি ডাকবাংলা বাজার পরিক্রমা করে। আবার ডাকবাংলা চৌরাস্তায় এসে শেষ হয়। মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে কর্মীরা বক্তব্য রাখেন। পাশাপাশি আরজিকর কাণ্ডে খুন হওয়া জুনিয়র ডাক্তারের ছবিতে মাল্যদান, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন সঙ্গে এক মিনিটে নীরবতা পালন করা হয়। এদিনের এই মিছিলে ডাকবাংলা এলাকার বেশ কয়েকটি গ্রামের প্রায় কয়েকশো মানুষ পায়ে পা মেলান। বিভিন্ন প্রতিবাদী ভাষার হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল থেকে we want justice স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এদিন মিছিল থেকে মূলত আরজিকর কাণ্ডের দোষীদের সর্বোচ্চ সাজা ফাঁসির দাবি তোলেন প্রতিবাদকারীরা। পাশাপাশি বাংলা জুড়ে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে ও আগামী দিনে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন না ঘটে দাবি মিছিলকারীদের। মিছিল ঘিরে বড়ঞা থানার পক্ষ থেকে কড়া পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত করা হয়।
দিকে দিকে উঠছে ঝড়, বাংলায় উঠছে ঝড়, যুব সমাজে উঠছে ঝড়। গ্রামে গঞ্জে উঠছে ঝড়, বাংলায় উঠছে ঝড়, গ্রামে গঞ্জে উঠছে ঝড়, বাংলায় উঠছে ঝড়, যুব সমাজে উঠছে ঝড়, যুব সমাজে উঠছে ঝড়। নাটক ছাড়াও বিচার করো, নাটক ছাড়াও বিচার করো। উঠছে ঝড়, যুব সমাজের মধ্যে উঠছে ঝড়। নাটক ছাড়ো, বিচার করো।
ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইন দুটো লাইন করো, দুটো লাইন করো, একটু ফাঁক ফাঁক দিয়ে দুটো লাইন করো।
বাইরে দেখার মতো করো। এই আসতে গাড়ি দাঁড়াও, এই গাড়ি দাঁড়াও।